কে বাবা আপনি? আর এত সকাল সকাল কেনই বা দরজায় কড়া নাড়ছেন?
এই যে মেয়ে, এই লাঠিটা একদিনের জন্য তোমার কাছে রাখবে? এটা আমার অনেক প্রয়োজনীয় লাঠি। দেখো, ভুল করে লাঠিটা আবার উনুনে জ্বালিয়ে দিও না। আমি আবার কাল সকালেই এসে লাঠিটা নিয়ে যাব। এই নাও, ধরো।
এই যে বাবা, শুনুন শুনুন, শুনে যান। এ কেমন মানুষ রে বাবা, কোনো কিছু না শুনেই চলে গেল। কি এমন আছে এই লাঠিতে, এত যত্ন করে রাখতে বলল? আচ্ছা যাই হোক, যাই, সকাল তো হয়ে গেছে, উনুনে আগুন জ্বালাই গিয়ে। এ বাবা, কাঠ তো ফুরিয়ে গেল, এখন রান্না শেষ করব কিভাবে? দেখি আশেপাশে কোনো কাঠ পাই কিনা।
আমার লাঠিটা যত্নে রেখেছিলে তো? দাও আমার লাঠিটা, তাড়াতাড়ি দাও, আমাকে আবার অনেক দূর যেতে হবে।
একটু দাঁড়ান, আমি লাঠিটা নিয়ে আসছি। এই রে, আমি তো মনে হয় গতকালকে রান্না করার সময় বুড়োর লাঠিটাও পুড়িয়ে ফেলেছি। এখন আমি বুড়োর লাঠিটা ফেরত দেই কি করে? উফ, এখন আমি কি যে করি। আচ্ছা যাই হোক, আগে তো আমি বুড়োর কাছে যাই, বেশি কিছু হলে না হয় ক্ষমা চেয়ে নিব।
আমার খুব ভুল হয়ে গিয়েছে। গতকাল রান্না করার সময় আমার কাঠ শেষ হয়ে গিয়েছিল, ভুল করে আমি আপনার লাঠিটা জ্বালিয়ে ফেলেছি।
কি, তুমি আমার লাঠিটা জ্বালিয়ে ফেলেছো?
আপনি উত্তেজিত হবেন না, আমাকে ক্ষমা করে দিন। আমি এক্ষুনি ঠিক ওই রকম একটা লাঠি আপনাকে জোগাড় করে দিচ্ছি।
আমার ওই রকম লাঠি হলে চলবে না, আমি যে লাঠিটা তোমাকে দিয়েছি ওইটাই আমার লাগবে।
ওই লাঠিটা তো আমি জ্বালিয়ে ফেলেছি, এখন আমি ওইটা কোথায় পাবো?
দাঁড়াও, তুমি আমার লাঠিটা উনুনে জ্বালিয়ে ফেলেছো না, আমি তোমার উনুনটাই এখন নিয়ে যাব।
এই যে বাবা শুনুন, আপনি আমার উনুনটা নিয়ে কোথায় যাচ্ছেন? এই যে বাবা শুনুন, শুনে যান। এ আবার কেমন পাগল রে বাবা।
এই যে রাখাল, শোনো, এই উনুনটা আজকের জন্য তোমার কাছে রাখবে, কাল সকালে এসে আমি উনুনটি নিয়ে যাব।
আচ্ছা দেন, কিন্তু এটি ফেরত দেওয়ার জন্য আপনাকে আমি পাবো কোথায়?
ওই চিন্তা তোমার করতে হবে না, আমি ঠিকই তোমাকে খুঁজে নেব। উনুনটি সাবধানে রেখো, আবার ভেঙে ফেলো না। আচ্ছা, আমি এখন আসছি।
হাই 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 রে, এ দেখি উনুনটা ভেঙে গেল। কাল যদি বুড়ো উনুন নিতে আসে তাহলে আমি কি জবাব দেব? আচ্ছা যাই হোক, ওটা কালই দেখা যাবে। এখন আমি বাড়ি ফিরে যাই।
আমার উনুনটি কোথায়? তাড়াতাড়ি দাও, আমার হাতে বেশি সময় নেই, অনেক দূরে যেতে হবে।
আমাকে ক্ষমা করে দেন, আপনার উনুন আমার গরু লাথি মেরে ভেঙে ফেলেছে।
কি, আমার উনুন তোমার গরু ভেঙে ফেলেছে?
দয়া করে আপনি উত্তেজিত হবেন না, আপনি একটু দাঁড়ান, আমি আপনার উনুনের মতোই হুবহু একটি উনুন এনে দিচ্ছি।
না, আমাকে অন্য কোনো উনুন এনে দিলে চলবে না। আমি তোমাকে যে উনুনটি দিয়েছিলাম আমার ওই উনুনটি লাগবে।
ওই উনুন তো ভেঙে গেছে, আমি ওই উনুন পাবো কোথায়?
ঠিক আছে, তুমি আমার উনুন দিতে পারবে না তো? তোমার যেই গরু আমার উনুন ভেঙেছে, আমি সেই গরুটিকে নিয়ে চলে যাব।
এই আপনি কি করছেন? শুনুন, শুনে যান। এ আমি কোন পাগলের পাল্লায় পড়লাম, এ দেখে আমার গরু নিয়ে চলে যাচ্ছে। এই যে শুনুন, শুনে যান। হাই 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 রে, এ আমার কি বড় সর্বনাশ হলো।
বাড়িতে কেউ আছেন? থাকলে একটু বাহির হন, কথা আছে।
কে? দাঁড়ান, আসছি। কে আপনি আর কি চান আমার কাছে?
আমাকে তুমি চিনবে না। আমার এই গরুটি আজকে তোমার কাছে রেখে গেলাম, কাল সকাল হলে আমি এসে নিয়ে যাব। দেখো আবার যেন হারিয়ে না যায়।
আরে শুনুন, আরে শুনে যান। এ কেমন লোক রে বাবা, কিছু না শুনে চলে গেল। আচ্ছা যাই হোক, মা গরুটা বেঁধে রাখ।
বাড়িতে কেউ আছেন? আমি গরু নিতে এসেছি, আমার গরু আমাকে ফিরিয়ে দেন। আমার গরুটা দাও, আমার খুব তাড়া আছে, জলদি যেতে হবে।
আরে গরুটি তো এখানেই বাঁধা ছিল, কোথায় গেল?
আমি এত কিছু বুঝি না। আমি তোমাকে যেই গরুটি দিয়েছিলাম, তুমি আমাকে সেই গরুটি ফিরিয়ে দিবে।
আমি ওই গরু পাবো কোথায়? ওখানেই তো বাঁধা ছিল, গেল কোথায়?
কি, তুমি আমার গরু ফিরিয়ে দিবে না? আচ্ছা ঠিক আছে, আমি তোমার মেয়েকেই তুলে নিয়ে যাব। দেখি তুমি আমার কি করতে পারো।
আরে এ কি করছেন আপনি? আমার মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছেন? শুনুন, শুনে যান, আমার মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছেন? এ কি সর্বনাশ হলো আমার!
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ, বলুন, কি চাই আপনার?
আমার বস্তাটি আপনার কাছে রাখুন, কালকে এসে আমি নিয়ে যাব। দেখেন আবার বস্তার মুখ যেন না খুলেন।
এ কি, বস্তার ভিতর থেকে কে কান্না করছে? দেখি তো। কে তুমি? আর বস্তার ভিতরে আসলে কিভাবে?
ওই বুড়ো আমাকে তুলে নিয়ে এসে এই বস্তার ভিতর বন্দি করে রেখেছে।
এই সুযোগ, তুমি এখান থেকে পালাও।
কে? দাঁড়ান, আসছি।
আমার বস্তাটি কোথায়? দেন, আমার খুব তাড়া আছে, তাড়াতাড়ি যেতে হবে।
ওই তো আপনার বস্তা, যেখানে রেখেছিলেন সেখানে আছে। যান, নিয়ে যান।
আপনাকে ধন্যবাদ, আমি তাহলে যাচ্ছি। সেই যে বউটা মারা গেল, তারপর থেকে বউয়ের হাতে রান্নার কখনো খাওয়া হয়নি। এই মেয়েটিকে বিয়ে করলে কেমন হয়? তাহলে সে আমাকে মজার মজার খাবার রান্না করে খাওয়াবে। যাই, কাজী অফিসে যাই, ওকে আমি আজই বিয়ে করব। কিন্তু ভুলক্রমেও বস্তা খোলা যাবে না। যদি বস্তার মুখ খুলে দেই তাহলে মেয়েটি বাহির হয়ে চিল্লাচিল্লি শুরু করবে। তার চেয়ে বরং বস্তাটি আমি বাড়িতে যেয়েই খুলি। কাজী সাহেব, এই বস্তাটিকে আমি বিয়ে করব, আপনি বিয়ে পড়ান।
এটা কেমন করে হয়? বস্তাকে আবার বিয়ে করে কিভাবে?
অত শত আপনার জানার দরকার নাই, আপনাকে যা বলছি তাই করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিয়ে পড়াচ্ছি। যান যান, আপনার বিয়ে সম্পূর্ণ হয়েছে।
আরে কি, এ দেখি খড়কুটা, মেয়েটি গেল কোথায়? হায় হায়, এবারও আমি ঠকে গেলাম। আমার আর বিয়ে করা হলো না, বউয়ের হাতে রান্না বান্নাও খাওয়া হলো না।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adro-IT চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, comment, share দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।